দুনিয়াতে এমন অনেক মানুষের সাথে আপনার দেখা হবে যাদের সাথে জীবনে আর দ্বিতীয়বার সাক্ষাৎ হবে না। সুতরাং চেষ্টা করবেন প্রতিটা সাক্ষাতে মুগ্ধতা রেখে আসার। লবণের মতো চরিত্র বানাও, না পারবে কেউ তোমাকে বেশি ব্যবহার করতে, না পারবে কেউ তোমাকে ছাড়া থাকতে। কখনো কাউকে স্পেশাল বানাবেন না, কারণ সময়ের সাথে তারা পরিবর্তন হয়ে যাবে, আর তাদের এই পরিবর্তন আপনি সহ্য করতে পারবেন না। তখন ভিতরে ভিতরে ডিপ্রেশনে আপনি শেষ হয়ে যাবেন। তাই একা থাকতে শিখুন, ভালো থাকবেন। কারো সাথে বন্ধুত্ব করার আগে তাকে পরীক্ষা করে নেওয়া উচিত সে বন্ধুত্বের যোগ্য কিনা। মানুষের প্রিয় হতে যতটা সময় লাগে তার থেকে অনেক কম সময় লাগে কারো অপ্রিয় হতে। পরিবর্তনের সাথে পরিবর্তিত হওয়াটা সহজ ব্যাপার নয়। তাই তো আবহাওয়া পরিবর্তন হলে শরীর খারাপ হয়, মানুষ পরিবর্তন হলে মন খারাপ হয়। এই শহরে সবাই ব্যস্ত, কেউ নেশায়, আবার কেউ কাউকে ফিরে পাওয়ার আশায়। যেখানে নিজের কথাগুলো অবহেলিত, সেখানে নিজেকে নিয়ে প্রত্যাশা না রাখাটাই শ্রেয়। সুসময়ে তাদেরকেই ডাকো যারা দুঃখের সময় না ডাকতেই চলে আসে। রোগের ভয়ে মানুষ খাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণ্য ও অপরাধমূলক কাজ করতে ছাড়ে না। অন্যকে বিচার করার আগে নিজের ব্যক্তিত্বেরও বিচার করো। নিজের দোষ লুকিয়ে অন্যের দোষ খুঁজতে যেও না। এমন প্রেম করো না সকালে আছে বিকালে নেই। এমন বন্ধুত্ব করো না যা সময়ের সাথে সাথে দূরে সরে যায়। এমন ভালোবেসো না যেখানে অভিনয় ছাড়া কিছু নেই। উচ্চশিক্ষিত মানুষ হওয়ার চেয়ে উচ্চ মানসিকতার মানুষ হওয়াটা বেশি জরুরি। মা সবার অভাব পূরণ করে দিতে পারে, কিন্তু মায়ের অভাব কেউ পূরণ করতে পারে না। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা রেখো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে, শত্রুর সাথে নয়। ওপর থেকে নয়, মানুষকে ভিতর থেকে চিনতে শিখুন। চিনি আর লবণ দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা। সর্বোচ্চ 5 মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষগুলোর অহংকারের শেষ নেই।
হাজার লড়াই করেও যখন কেউ ভাগ্যের কাছে নিদারুণভাবে অসহায়, শুধু সেই জানে পৃথিবীতে বেঁচে থাকতে চাওয়াটাও আসলে কতটা দায়। সর্বদা ছোটোখাটো ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত, কারণ মানুষ কখনো বড় পাহাড়ের সাথে হোঁচট খায় না, হোঁচট খায় ছোট পাথরের সাথে।